ধরেন আপনি রাস্তার পাশে দাঁড়িয়ে হাসা হাসি করছেন আপনার বন্ধু বান্ধবের সাথে এমন তো অবস্থায় রাস্তার ওপারে দুইটি মেয়ে দাঁড়ানো আছে এবং তারা ভেবেছে আপনি তাদেরকে দেখে হাসি তার এরপরে তারা তারা উত্তেজিত ভাবে এসে আপনাদের উপরে এক পর্যায়ে আপনার জীবনটা চলে গেল সামান্য একটু হাসির জন্য একটা মানুষের জীবন চলে গেল হাদিসের মধ্যে স্পষ্ট ভাষায় বর্ণিত রয়েছে একটা সময় আসবে যখন মানুষ একজনকে শেষ করে দেওয়ার পূর্বে সে জানবে না কেন তাকে শেষ করে দিচ্ছে এবং আরেকজন জানবে না কেন তাকে শেষ করে দিল পার্ব নামক এই ছেলেটি একটু হেসেছিল আচ্ছা ধরে নিলাম সে মেয়ে দুইটাকে দেখে হেসেছে শুধুমাত্র হাসির জন্য একজন মানুষের জীবন আপনারা কেড়ে নিতে পারে সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রত্যেকটা মানুষ আপনাদের ছবিগুলো শেয়ার করে বলছে আপনাদেরকে দেখলে রাস্তার কুত্তাও তাকাবে না আর মানুষ হাসবে তো দূরের কথা আপনার বয়ফ্রেন্ড এর সাথে আপনার কিসের সম্পর্ক শারীরিক নাকি মানসিক এখন মানসিক এর চাইতে ফিজিক্যালি সম্পর্ক মেয়েদের সাথে ছেলেদের বেশি হয়ে যাচ্ছে আর যার কারণে বয়ফ্রেন্ড কে ফোন দেওয়ার সাথে সাথে এসে আরেকজনের জীবন কেড়ে নিছে যে বা যারা তার জীবনটা কেড়ে নিছে ইতিমধ্যে সিসি ফুটেজ তদন্ত করে কিন্তু তাদেরকে শনাক্ত করা হয়েছে খুব দ্রুতই তাদেরকে অ্যারেস্ট করা হবে জানতে

পুনিয়ীত না জীবন নেওয়া কতটা সস্তা হয়ে গেছে তাদের কাছে অপরাধী যেই হোক না কেন আমনা তার সাজা প্রকাশে কঠিন থেকে কঠিন ভাবে যায় যাтуре বাংলার মাটিতে এরকম গুলো পারবেশের জীবন না যায় আপনাদের প্রত্যেকের কাছে একটা বিনীত রিকোয়েস্ট ভাই ভিডিওটা শেয়ার করে দেন আপনারা না বলতে পারা কথাগুলো আমি আমার কণ্ঠস্বর মাধ্যমে সবার কাছে পৌঁছে দিই অনেকে তো মনে মনে প্রতিবাদ করেন যে আমি যদি এখন প্রতিবাদ করতে যাই পারবেশের মতো করে যদি তারাই সামনে আমার উপর ঝাঁপিয়ে পড়ে আমার জীবনটাও নিয়ে নেয় আমি আমার জীবন নিয়ে পরোয়া করি শুরু থেকে পর্যন্ত অন্যের বিরুদ্ধে প্রতিবাদ করে আসছি সত্য কথা বলে আসছি সত্য বলতে গিয়ে যদি জীবন যায় আমি সেটা গ্রহণ করে নিই তারপর বাংলার মাটি তার কোনো পারবেসের জীবন আমরা নিতে দিব কি একটি আশ্চর্য বিষয় একটি ছেলে জাস্ট হেসেছিল হাসার কারণে জীবন চলে গেল এগুলো কি মানা যায় আমি আল্লাহর সৃষ্টিকে বাজেভাবে দেখব দেখবো না তবে এদেরকে বাজেভাবে দেখত দেখতে হবে আল্লাহ তালা এদেরকে সৃষ্টি করেছে হাদিসের সাথে মিলে যাওয়ার জন্য আজকেরা পুরো পৃথিবীতে দৃষ্টান্ত হয়ে থাকে যে তাদের দিকে তাকিয়ে হাসার কারণে তারা জীবন কেড়ে নিয়েছে তাদের বয়ফ্রেন্ডের হাত এবার কেঁচো ঘুরতে গিয়ে বড় বড় সাপ বেরিয়ে আসবে কতগুলো সাপের সাথে আপনার সম্পর্ক হয়েছে সব বাঙালি জনগণ জানতে পারবে পারবেশকে তো আর আমরা বাঁচাইতে পারি নাই এখন সবাই তার জন্য দোয়া জাতকের মহান আল্লাহ তালা তাকে জান্নাতল ফের দোস্তা পারবে যেই দলেরই হোকটা কেন একজন মানুষের জীবন কেড়ে নেওয়া হয়েছে এটাই হচ্ছে বড় কথা যার উপরে অন্যায় করা হবে আমরা সেটা নিয়ে প্রতিবাদ করবো কারণ আমরা কোনো দলের নই আমরা সাধারণ জনগণ এই দেশে জনগণের চাইতে শক্তি কোনো দলের হইতে পারে না